বন্ধুরা, আপনারা সকলে কিন্তু মহিউদ্দিন রনিকে চেনেন, যে কিনা সবসময় কিন্তু খুব ব্রিলিয়েন্ট ওয়েতে কথা বলে এবং খুব যুক্তি সহকারে কথা বলে, বোল্ডলি কথা বলে। আজকে কিন্তু সে কিছু কথা বলেছে যে ছাত্রদেরকে যেভাবে আসলে তুলে ধরে নেওয়া হচ্ছে এবং গতদিন দেখা গিয়েছে যে কিছু ছাত্ররা মিছিল করার জন্য যখন অগ্রসর হয় সায়েন্স ল্যাব থেকে প্রায় 10 থেকে 12 জন ছাত্রকে কিন্তু পুলিশ কিন্তু তুলে ধরে নিয়ে যায়। সো বিষয়টা হচ্ছে যে যেখানে মিছিল করার চেষ্টা করা হচ্ছে সেখানে স্টুডেন্টদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, খুব হার্ড লাইনে আছে পুলিশ, সেটা কিন্তু বোঝানোর চেষ্টা করেছে। এবং সে বলেছে যে যে সমন্বয়কদেরকে আসলে ডিবি অফিসে রাখা হয় এবং যাদেরকে আসলে পুলিশরা তাদের সম্মুখে রেখে জিম্মি করে আসলে তাদেরকে দিয়ে আন্দোলনটাকে বন্ধ করে দেওয়ার জন্য প্রতিবেদন দিতে বলে, এবং সেই প্রতিবেদন কেউ অ্যাকসেপ্ট করবে না। কালকে থেকে সারা বাংলাদেশ লকডাউন করার এবং মানে মোট কথা হচ্ছে যে আজকে থেকে বাংলাদেশ লকডাউন করার এবং সারা বাংলাদেশের স্টুডেন্টরা যেন সকল পুলিশ স্টেশনে যে যেখানে আছে, যে স্টুডেন্টরা যেখানে আছে সেখান তার যে পুলিশ স্টেশন আছে, পুলিশ অফিস আছে, সেখানে গিয়ে তারা বলবে যে আমাদেরকেও আপনারা আটকিয়ে রাখুন, যতক্ষণ পর্যন্ত আমাদের সমন্বয়কারী ভাই বোনদেরকে ছাড়বেন না ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদেরকেও আটকিয়ে রাখুন। তো বেসিক্যালি মহিউদ্দিন রনি কিন্তু খুব বোল্ডলি এবং খুব স্ট্রংলি কিন্তু এই মেসেজটি দিয়েছে যে মনে হচ্ছে যেভাবে আসলে চারদিকে আসলে এই আন্দোলনকে কেন্দ্র করে বা সমন্বয়কদেরকে যেভাবে আটকানো হয়েছে, পুলিশের হেফাজতে রেখেছে, এই বিষয়টাকে কিন্তু পজিটিভলি নেয়নি কেউ আসলে, যে কারণেই দেখা যাচ্ছে চারদিকে কিন্তু আবার নতুন করে কিন্তু বিশৃঙ্খলার কিন্তু গন্ধ পাওয়া যাচ্ছে বন্ধুরা। এবং আপনারা দেখেছেন সোহেল তাজ ভাই যেভাবে এসে সমন্বয়কারীদের পক্ষে হয়ে কথা বলেছে এবং ডিবি অফিসে গিয়ে ডিবি প্রধানের সাথে কথা বলেছে। সো বোঝাই যাচ্ছে যে এই যে স্টুডেন্টদেরকে আবার নতুন করে মিছিল করতে না দেয়া, আন্দোলন করতে না দেয়া এবং নতুন করে প্রতিবাদ করতে না দেওয়াতে কিন্তু অনেক স্টুডেন্টরাই বা প্রতিবাদী কণ্ঠ যারা আছে তারা কিন্তু খুব সোচ্চার হয়েছে এবং মাঠে নামছে। সো বিষয়টাকে কীভাবে দেখছেন বন্ধুরা, এই বিষয়টিকে আবার নতুন করে আন্দোলনের জন্ম নিবে কিনা আপনারা কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা ভালো থাকবেন এবং আপনাদের ওপিনিয়নটি জানাবেন কমেন্টস করে। Thank you so much.